শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তা বাবা, আমরা কি প্রশ্ন ছিলাম? মা মনসার ছেলের নাম কি জানেন? তার কি সেই প্রসঙ্গে আমরা একটু জানবো, তারপর আমরা গৌরলীলা আস্বাদন করবো। এই মা মনসার প্রথম নাম ছিল কি জানেন বাবা? জরৎকারী। আর মা মনসার স্বামীর নাম ছিল জরৎকারু, আর তাদের পুত্র ছিল আস্তিক মুনি। এই জরৎকারু বিবাহ করবে না বলেছিল, বলেছিল আমি যাকে বিবাহ করব তার নামের সঙ্গে যদি আমার নামের মিল থাকে বাবা, তাহলে আমি তাকেই বিয়ে করব। এই বলে খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন কাকে? না, বাসুকী নাগের ভগ্নী বোন, এই জরৎকারুর সঙ্গে বিবাহ হলো। বিবাহের সময় কথা দিয়েছিল যে তুমি আমার যদি কোনো কাজে বাধা দাও তাহলে আমি তোমার সঙ্গে আর ঘর করবো না, আমি চলে যাব। এই সব প্রশ্ন মেনে নিয়ে জরৎকারুকে বিবাহ করেছিল। নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল, হরি বল, হরি বল।
আর জরৎকারুর সঙ্গে জরৎকারীর বিবাহ হলো। বিবাহের পরে দেখতে দেখতে জরৎকারী বাবা অন্তঃসত্ত্বা হলো। আর অন্তঃসত্ত্বা হওয়ার পর তাদের একটা পুত্র হলো। সেই পুত্রের নাম কি বাবা? আস্তিক মনু। আর আস্তিক দেখতে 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 আজ 5 বছর কেটে গেছে। আর ওই 5 বছরের আস্তিক ভজন সাধন সবসময় হরিনাম করে। আর এদিকে বাবা হলো কি, রাজা পরীক্ষিতের মৃত্যু বাবা কিসে হয়েছিল? সর্পদংশনে মৃত্যু হয়েছিল। আর এই যে সর্পদংশনে মৃত্যু হয়েছিল, তার পুত্র রাজা জন্মেঞ্জয় এই বাবার মৃত্যুর জন্য প্রতিশোধ নেওয়ার জন্য একটা বিশাল বড় যজ্ঞ শুরু করলেন। আর সেই যজ্ঞ নাম দিলেন কি? সর্পনিধন যজ্ঞ। আর এই সর্পনিধন যজ্ঞই কয়েক হাজার হাজার মুনি ঋষি এসেছে। আর এই মুনি ঋষি এসে যেই সাপের নামে আহুতি দিচ্ছে বাবা, ওই সাপ একে একে করে পৃথিবীতে প্রান্তে থাকুক না কেন, ওই যজ্ঞ এসে আহুতি নিজেকে দিচ্ছে। দেখতে দেখতে সব সর্পকে নিধন করা হয়ে যাচ্ছে। আর এদিকে বাসুকিনাগের বন্ধু ছিল ইন্দ্র। ইন্দ্রের কাছে যে বলছে, বাঁচাও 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 বন্ধু, আমায় বাঁচাও, আমি বড় বিপদে আছি। বলো বন্ধু, তোমার কিসের বিপদ? না বন্ধু, ওই রাজা পরীক্ষিতের ছেলে জন্মেজয় সর্প নিধন করে সব যজ্ঞতে সাপ নষ্ট করে দিচ্ছে, এবং বাকি রয়েছে আমি, তুমি আমায় রক্ষা করো। না বন্ধু, আমি তোমায় রক্ষা করব, আমি তোমার বন্ধু, আমি তোমায় রক্ষা করব। আমি দেবতাদের রাজা ইন্দ্র, আমি তোমায় পারি রক্ষা করতে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল, হরি বল, হরি বল,
আমি পারি তোমায় রক্ষা করতে। এই বলে কি করলো না, ওই বাসুকিনাগ ওই রাজা ইন্দ্রের সিংহাসনে বেড় দিয়ে ভালো করে বসে আছে, আর এদিকে যজ্ঞে আহুতি দিচ্ছে, দেখছে না বাসুকিনাগ আসছে না। এই বলে কি করলো বাবা, সবাই ধ্যান করে জানতে পারলেন কি না বাজাচ্ছে কি না ইন্দ্রদেব। ওই রাজা জন্মেজয় বলছে তখন যে তাহলে ওই ইন্দ্রের নামে তাহলে আহুতি দাও, তাহলে ইন্দ্র সহ বাসুকিনাগ আসবে যজ্ঞ স্কন্ধে। এই বলে কি করলো বাবা, না বাসুকির নাগে আর ইন্দ্রের নামে আহুতি দিচ্ছে। আর এদিকে জরৎকারী বলছে, ওরে পুত্র, তোর মামা আজ বড় বিপদে আছে বাবা, তুই যা বাবা, তোর মামার কুল তুই রক্ষা কর বাবা। তোর বাবা বলেছিল তুই নাকি তোর মামার কুল রক্ষা করবি বাবা, তুই আজকে যা বাবা, তোর মামার কুল যে বড় বিপদে বাবা, তুই যা, তুই যা তাড়াতাড়ি করে। এই বলে আস্তিক আসছে আর দেখছে তার মামা ইন্দ্র।
বল, হরি বল, হরি বল,
আর বাবা আসতে গেছে কি দেখছে না তার মামা ইন্দ্রদেব ওই যজ্ঞকুণ্ডে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর আসতে গেছে যেই না বলছে তুষ্ট তুষ্ট তুষ্ট, এই যেই না তিনবার তুষ্ট তুষ্ট বলেছে, ওই শূন্য আকাশে রথ সহ দাঁড়িয়ে গেলেন, আর এই যজ্ঞকুণ্ডেতে পড়ছে না। মুনি ঋষি সবাই অবাক, কে এই ছেলে? এই ছেলের এত ক্ষমতা, আমাদের এই মন্ত্র বন্ধ করে এই ছেলেটা দান করে দিল রথটা। সবাই অবাক হয়ে ওই ছেলেটার কাছে এসে বলছে, হে বালক, তোমার পরিচয় কি? তোমার পিতার নাম কি? তোমার মাতার নাম কি? তোমার নাম কি? তুমি তোমার পরিচয় আমাদের কাছে দাও।
ওই 5 বছরের আস্তিক বলছে, আমার পিতার নাম হলো জরৎকারু, আমার মাতার নাম হলো জরৎকারী, তাদের পুত্র আমি আস্তিক। ওই আস্তিক এবার বলছে, হে রাজন, তোমার বাবা একজন ধর্মপরায়ণ রাজা, আর তুমি সেই ধর্মের ছেলে হয়ে তুমি আজ এত বড় অধর্ম কি করে করছো রাজা? বন্ধ করো এই যজ্ঞ তোমার, তুমি এই যজ্ঞ করতে পারো না।